নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে ছেলেকে হরলিক্স খাইয়ে এখন ওকে দিতে যাচ্ছি পড়াতে, মানে ও দিদিভাইয়ের বাড়িতে। আজকে ও দিদিভাই বাড়িতে আসবে না, সেই জন্য ওদের বাড়িতে আমি সকালবেলা দিয়ে এলাম। দিয়ে আসার পরে এই যে শুরু করেছি ঘরের কাজকর্ম। তো সবার প্রথমে যেটা কাজ, ঘরের বিছানা তোলা। আর ভাবছি আজকে আমি ঘরের চাদরটা চেঞ্জ করব। আসলে চাদরটা ছিল অরেঞ্জ কালারের, আর এই অরেঞ্জ কালার চাদরটা কিন্তু আমার একদম পছন্দ না। আসলে প্রচণ্ড ডিপ কালার তো, দেখলে মাথা ব্যথা করে। কি আর করা যাবে, বিয়েতে গিফটে পেয়েছিলাম এটা, আমার বিয়েতে প্রায় আজ থেকে 10 বছর আগে। তো চাদরটা তো আর ফেলে দিতে পারি না, ওই ডিপ কালার বলেই কিন্তু আমি এতদিন ঘরের বিছানায় পাততাম না, ঘরে তোলাই ছিল। কিন্তু কতদিন আর তুলে রাখবো, পচে যাবে ঘরে আলমারিতে থেকেই, সেই কারণে এখন মাঝে মধ্যে পাতা হয়। তো ওই জন্যে ডিপ কালার চাদর দেখতে দেখতে মাথা ব্যথা করে, সেই জন্যে আজকে আমি ভাবলাম যে না, আজকে আমি চাদরটাকে চেঞ্জ করবোই। তো চাদরটা চেঞ্জ করে নিলাম। আর সামনেই তো সরস্বতী পুজো, তাই ভাবলাম একটু চাদর টাদরগুলো চেঞ্জ করে একটু সব কাচা ধোয়া করব, ঘরে যেগুলো নাইটি পরি বা চাদর এসবগুলো। তো দেখতে পাচ্ছ, তারপরে একটা অন্য চাদর পেতে নিলাম। আর বালিশের ওয়ারগুলো চেঞ্জ করলাম না, কারণ ওটা পরে লাগিয়েছিলাম, খুব একটা নোংরাও হয়নি, তো ওগুলো থাক, শুধু চাদরটাই চেঞ্জ করলাম। তারপরে এই যে টিপটপ করে চাদর, লেপ, ব্ল্যাঙ্কেট, সব বালিশ টালিশ গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর আমার কিন্তু একটা অভ্যাস আছে, ঘরের বিছানা কিন্তু আমার সবসময় টিপটপ হওয়া চাই। ঘরের বিছানা নোংরা দেখতে একদম ভালো লাগে না, আর বিছানার চাদর কিন্তু টান টান হওয়া লাগবে। ঘরের বিছানাটা যদি এরকম সুন্দর সবসময় চোখের সামনে থাকে, মনটা আমার এমনিই ভালো হয়ে যায়। এই ঘরের চাদরটা চেঞ্জ তো করলাম, আর এই ঘরের চাদরটা আমি কালকে চেঞ্জ করেছি, তোমরা তো দেখেইছো। তো এটা আজকে যেহেতু দিদিভাই ঘরে পড়াচ্ছে না, সুন্দর করে ঝেড়ে টেড়ে নিলাম। তারপরে এই যে ঘরটার ঝাড় দিয়ে এখন ঘর মুছছি। এই যে সাইকেলটা দেখতে পাচ্ছ, এই সাইকেলটার জন্য কিন্তু আমার একটু ঘর মুছতে বা ঝাড় দিতে অসুবিধেই হয়, কিন্তু তবুও সাইকেলটা আমি বিক্রি করতে চাই না। এই সাইকেলটা নিয়ে কিন্তু আমি ছেলেকে নিয়ে স্কুলে যেতাম প্রথম থেকেই। তো সাইকেলটার প্রতি একটা আমার আলাদা রকম মায়া আছে, সেই কারণে সাইকেলটা আমি বিক্রি করতে পারছি না। তবুও সাইকেলটা এখন চালানোও হয় না, পাম্প টাম্প পড়ে গেছে। আসলে এখন স্কুটি নিয়ে সব জায়গায় যাওয়া হয়, সাইকেল চালাতে আর ইচ্ছেই করে না। কিন্তু ভাবি জানো তো মাঝে মাঝে এই যে সাইকেলটা আগে পাম্প টাম্প করে সুন্দর করে ঠিকঠাক করে রাখবো, মাঝে মধ্যে শখ করে সাইকেলটা নিয়ে স্কুলে যাব বা বাজারের দিকে যাব, তো করা আর হয় না। আসলে এখন স্কুটি চালিয়ে চালিয়ে এমন হয়ে গেছে, সাইকেল চালাতে ইচ্ছেই করে না। মনে হয় সাইকেল চালিয়ে গেলেই হয়তো দেরি হয়ে যাবে, সেই জন্য আর সাইকেলটা বের করাই হয় না। চলো বক বক না করে আগে ঘরটা মুছে নিই, তারপরে আবার আসছি।
তো বাসি কাজকর্ম ছেড়ে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে এখন বানাচ্ছি, ছেলে স্কুলে নিয়ে যাবে সেই জন্য টিফিন। এবার টিফিনে কী দেবো, প্রত্যেক দিন কী দেবো কী দেবো এটা ভাবতে ভাবতে মাথা নষ্ট হয়ে যায়। তো ভাবলাম আজকে একটু চাউমিন দিই, তো আমারও সকালে জলখাবারে খাওয়া হয়ে যাবে আর ওকেও টিফিনে দেওয়া হবে। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এদিকে আমি চাউমিন করছি। আর দেখো আজকে আমি কী ড্রেস পরেছি। আসলে আমি যে কটসুলের নাইটিটা পরেছিলাম সেটা একটু সার্ফে ভিজালাম, তারপর নাইটি পরলাম। এবার নাইটি পরার পর না আমার সোয়েটার পরে কাজ করতে একদম ভালো লাগে না, সেই জন্য বরের একটা টি শার্ট ছিল সেটা আমি পরি মাঝে মধ্যে, তোমাদেরকে দেখানো হয় না, তো সেটাই পরে নিয়েছি। আসলে সোয়েটার পরে কাজ করতে গেলে না গরম লেগে যায়, আর এমনি শুধু নাইটি পরে থাকলেও আমার ঠান্ডা লাগে। সেই জন্য কী করবো, পাতলা দেখে একটা টি শার্ট থাকে বরের, সেটাই আমি বাড়িতে পরি। তো যাই হোক, তারপরে যে এখন করছি চাউমিন। আর চাউমিনের মধ্যে কিন্তু আমি ডিমটা দেবো বলে আনলাম, কিন্তু ডিমটা আর দেবো না, এমনি চাউমিনটা করলাম, কারণ স্কুলে নিয়ে যাবে তো ব্যাগের মধ্যে থাকলে যদি গন্ধ করে। আর ডিম জিনিসটা কি হয়, যেহেতু টিফিন বক্সে ভরা থাকবে, কৌটোর মুখটা লাগানো থাকবে, তখন আবার গন্ধ হয়ে যেতে পারে। ডিম ডিম গন্ধ করলে ছেলে আবার খেতে চায় না। আসলে সেদ্ধ ডিম খেতে পছন্দ করলেও ওর ডিমের অমলেট বা ডিমের ভুজিয়া ঠান্ডা হয়ে গেলে খেতে পারে না। তো এই যে ওর জন্য টিফিনের চাউমিনটা ঠান্ডা করতে দিয়ে আসি টেবিলে, তারপরে আমার জন্য একটু বেড়ে নেব। আর দেখো চাউমিনের মধ্যে কিন্তু ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর খুব একটা দেখতে পাচ্ছ না। আসলে ওরটা থেকে তুলে নিয়েছি আমি, কারণ ও ওই সব খেতে চায় না। চাউমিনটা খাবে আর ওগুলো সব বেছে বেছে সাইডে রেখে দেয়, তখন নষ্ট হয়ে যায়। তো নষ্ট করে কি করব, সেই জন্য ওগুলো আমি বেশি বেশি করে নিয়ে নিয়েছি আর ওকে ওপর ওপর থেকে দিয়েছি। কিন্তু সবজি খাওয়া যে কত উপকার সেটা আজ পর্যন্ত আমি ওকে বোঝাতে পারলাম না। মাছও ভালো করে খায় না, মাংসও ভালো করে খায় না, আর ডিম খেলে গরম গরম সেদ্ধ ডিম, বাকি সবজি তো কোনো কথাই নেই। তো তারপরে ওকে স্কুলে দিয়ে এলাম। এখন বাজে হচ্ছে 12টা। আসার সময় কিছু বাজারঘাট করে নিয়ে এলাম, তার সঙ্গে এ দেখো একটা ভুজিয়া কিনে এনেছি। তো ভুজিয়া বলে না সেও বলে আমি জানি না, তো যে যাই হোক এটা এনেছি। তো এটা কৌটোর মধ্যে ভরলাম, আর কিছুটা থেকে গেল, তো এটা এমনি রেখে দিচ্ছি, পরে হয়তো খেয়ে নিতে পারবো। দেখতে দেখতে সরস্বতী পুজো চলে এলো। আর এই দেখো চাঁদা কাটাকাটিও শুরু হয়ে গেছে, যেই দিকে যাচ্ছি সেই দিকেই চাঁদা, কি আর করা যাবে, দিতে তো হবেই।
জাস্ট স্নান করে উঠেছি, আর এই যেদিকে এসেছে চাঁদা সরস্বতী পুজোর। তো আমাদের এখানে তো একটা গন্ডগোল চলছে, কেউ বলছে রবিবার পুজো, কেউ বলছে সোমবার পুজো। তো এই নিয়ে এখন আমাদের সমস্যা, কবে অঞ্জলি দিতে পারবো। তো তোমাদের ওইদিকে কে কবে দিচ্ছ একটু কমেন্ট করে বলো তো। তো এই যে আমাদের পাড়ার যেটা দিয়ে গেল সেটা এরা বলছে রবিবার, আমাদের ছেলেদের স্কুল থেকে বলা হয়েছে সোমবার পুজো, আরও অনেক জায়গায় বলা হয়েছে সোমবার পুজো, আর কেউ কেউ বলছে রবিবার। তো আমরা এখন বুঝতে পারছি না যে কবে অঞ্জলিটা দিতে পারবো, রবিবার না সোমবার। তো দেখি হলো।
এখন বাজে হচ্ছে ওই 12:35, 5 মিনিট ফাস্ট আছে, মানে 12:30। আর স্নান টান করে চুল টুল আছলাম, এখন যাবো ছাদে। ওই যে কেচেছি সেগুলোই মেলতে, চলো আগে মেলে দিয়ে আসি, তারপরে আবার পুজো করতে হবে, আবার রান্না আছে।
তো ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলে দিতে। আর দেখো আজকে কি সুন্দর ঝলঝলে রোদ উঠেছে, আর কালকে কিন্তু পুরো কুয়াশায় ভরা ছিল। আসলে কুয়াশা পড়ে থাকলেও না ভালো লাগে না, বাড়িঘর তো ঝরঝরে লাগেই না, প্লাস জামা কাপড় কাচলেও ভালো মতো শুকায় না। তো আজকে জামা কাপড়গুলো মনে হচ্ছে একদিনেই শুকিয়ে যাবে এবং ঝরঝরেও হয়ে যাবে। রোদ না থাকলে দেখবে জামা কাপড় যতই শুকাক না কেন মনে হয় ভেজা ভেজা। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে দিই। তো সমস্ত কাজকর্ম সেরে রান্না বান্না সবই কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এখন বসবো খেতে। খেতে বসার আগে ভাবলাম একটু বাঁধাকপির পকোড়া ভাজি। আসলে বাঁধাকপির ঘন্ট খেতে খেতে মুখ টুক পচে গেছে, আর একটু বাঁধাকপি রয়েছে বাড়িতে, তো ভাবলাম এটা দিয়ে একটু পকোড়া বানাই। তো তেলটা গরম করতে দিয়েছি, আর এদিকে একে একে বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিলাম। ডালের সঙ্গে এই পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে করেছি ডাল, আলু ভাজা আর এই বাঁধাকপির পকোড়া। তো এটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার খাওয়া দাওয়া করে ছেলেকে যেতে হবে স্কুল থেকে আনতে।
নিচে বসে কেন খাচ্ছিস? টেবিলে বসে খেয়ে আয়, আর না তো পরে ইয়েতে যা, বাইরে গিয়ে খাই। এখানে বসে আপেল খাচ্ছে দেখো বন্ধুরা। চোখ
তাও নিজে কেটেছি, মা কেটে দেয়নি, আমি নিজে কেটে নিজে খাচ্ছি।
মা কেটে দেয়নি, মাকে বলেছিস? আমি এখানে শুয়ে আছি, ওকে দেখছি রান্নাঘরে গিয়ে আপেল কাটছে। এই দেখো, আমাকে বললেই তো আমি ভালো করে চোকা ছিলে ভালো করে কেটে দিতাম।
হ্যাঁ, তো কি দিয়েছিল গো?
চোকা আমি ওইটা দিয়ে চাকু দিয়েই করি, পারিস নি তুই বল? করিস না, হাত কেটে যাবে।
আমি যেটা যেটা দিয়ে ছিলে না,
হাত ওটা দিয়ে পারবি না, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
ওটা দিয়ে হচ্ছিল না।
চোখা ছিলে দেবো? ছিলে দেবো?
দাও।
দে।
তো সন্ধেবেলা ববি একটু ফোন করলো, বললো ওদের বাড়িতে যেতে একটু দরকার আছে। তো গেলাম, গিয়ে দেখছি এই দেখো ববির ছেলে মানে আবির বানিয়েছে হচ্ছে এই সৌরজগৎটা। এটা আবিরদের স্কুল থেকে বানাতে বলা হয়েছিল, তো বানিয়েছে। দেখো কি সুন্দর লাগছে না? এটা হচ্ছে সূর্য মধ্যেরটা, আর সূর্যের চারিপাশে ওগুলো হচ্ছে গ্রহ। তো গ্রহগুলোর নামও লিখে দিয়েছে সুন্দর করে। আর এটা পিছন দিকে মোটর লাগানো হয়েছে, তো এটা চালিয়ে দিয়েছে, মানে অন করে দিয়েছে। তারপরে গ্রহগুলো কিন্তু সুন্দরভাবে ঘুরছে। দেখে বেশ ভালো লাগলো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিও। টাটা।